আসিয়াছি মুর্শিদের পাক দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আজি আসিয়াছি, আজি আসিয়াছি মুর্শিদের পাক দরবারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে, চরণ তলে রাইখো মুর্শিদ আমারে। মুর্শিদ চাঁদের অজুর পানি হইতাম যদি, তাহাজ্জুদ পড়িত মুর্শিদ আমাকে মাখি। মুর্শিদ চাঁদের অজুর পানি হইতাম যদি, তাহাজ্জুদ পড়িত মুর্শিদ আমাকে মাখি। আখিরি জলে ভাসতাম আমি নবীর দিদারে, আয় হায়, আখির জলে ভাসতাম আমি নবীর দিদারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আজি আসিয়াছি ওয়ালিয়া পাক দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, দুই নয়নের কাবা তুমি আমার কাছে। চাঁদের কলঙ্ক আছে জানে সকলে, দুই নয়নের কাবা তুমি আমার কাছে। জীবন আমার ধন্য হবে পেলে তোমারে মুর্শিদ, জীবন আমার ধন্য হবে পেলে তোমারে, চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আরে চার তরিকার মালায় আমায় পরাইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। চার তরিকার মালায় আমায় পরাইছ গলে, তরিকতের আমল আমার হয় না ঠিক মতে। আমারে রাখিও বাজান সুনজরে, আয় হায়, আমারে রাখিও মুর্শিদ সুনজরে, চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে।
যদি হইতাম মুর্শিদ চাঁদের চরণের ধুলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করে। যদি হইতাম মুর্শিদ চাঁদের চরণ ধুলি, দুই নয়নে মাখত সবাই সুরমা করে। সবার চোখে দেখতাম আমি চেয়ে তোমারে মুর্শিদ, সবার চোখে দেখতাম আমি চেয়ে তোমারে। চরণ তলে রাইখো তুমি আমারে, চরণ তলে রাইখো তুমি আমারে। আমি আসিয়াছি, আমি আসিয়াছি মগবাজারের দরবারে, চরণ তলে রাইখো তুমি আমারে।